আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সুন্দর একটা বৃষ্টিময় সকাল। সকালটা স্টার্ট হয়েছে বৃষ্টি দিয়ে, রাতটাও পুরোই বৃষ্টিতে কাটিয়েছি। তো কেমন আছেন সবাই? সবার বৃষ্টির ভিতর কেমন যাচ্ছে দিনকাল? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, গত দুই দিন হচ্ছে টানা বৃষ্টি হচ্ছে ঢাকাতে। অসম্ভব গরমের পরে, অসহ্য রকম গরমের পরে স্বস্তির বৃষ্টি। তবে টানা এত বৃষ্টিও আবার একটু কেমন জানি লাগে। তারপর আলহামদুলিল্লাহ, বৃষ্টি তো আল্লাহর রহমত, এটা নিয়ে আসলে কিছু বলার নেই। আমরা তো আসলে নয়তলার উপর থাকি, কোনো সমস্যা হয় না। যারা হচ্ছে গ্রামে থাকি, ইলেকট্রিসিটির প্রচণ্ড পরিমাণ প্রবলেম হচ্ছে গ্রামে, বিশেষ করে গ্রামে ফোন দিয়ে দেখলাম অনেক বেশি সমস্যা হচ্ছে। ঢাকাতেও সমস্যা হচ্ছে বিদ্যুতের, তবে কম।
সকালে চা খাওয়ার পরে আপনাদের ভাইয়া নাস্তা করে চলে গেছে। আর আজকে হচ্ছে নাস্তায় গরম গরম নুডলস ছিল, বিফ নুডলস। এটা আমাদের প্রায়ই খাওয়া হয় নুডলসটা, তো বিকাল সকাল খাইলেই হয়েছে একবেলা। তো গরম গরম নুডলস খেয়ে নিয়ে আজকে সারাদিন দেখাবো যে বৃষ্টির মধ্যে কী কী খাওয়া যায়, মানে এই ওয়েদারে পারফেক্ট কী কী খাবার। তো ঠিক আছে, আমি সকালে নাস্তাটা করে নিই।
আজকে সারাদিন ওয়েদার ফ্রেন্ডলি খাবার খাবো। বৃষ্টির দিনে তো এরকম ভাজা পোড়া খেতে অনেক বেশি মজা লাগে। তো বাদাম খেয়ে নিব। এই যে বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, তো দেখাই ওয়েদারটা খুবই সুন্দর। তো এই ওয়েদারে বসে বসে ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগবে। তো বাদামগুলো খেয়ে নিই। আর এই ওয়েদারে বলেন তো কি রান্না করা যায়? আমি জানি আপনারা বুঝে গেছেন। এখন হচ্ছে খিচুড়ি রান্না করব, তাই ভাবছি যে আস্তে ধীরেই যাই রান্না করতে। গ্রামে না বৃষ্টির দিনে এরকম অলস সময় বসে বসে কাটতো। আর হচ্ছে আমার দাদু বাদাম, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি, চাল এরকম ভেজে দিত, কি যে মজা লাগতো খেতে। চলে আসছি দুপুরের রান্নায়। আর বাহিরে যা সুন্দর ওয়েদার, এই ওয়েদারে একমাত্র খিচুড়িটাই পারফেক্ট। তো প্রথমে হচ্ছে তেল দিয়ে দিয়েছি সরিষার তেল, আর রান্না করব হচ্ছে ভুনা খিচুড়ি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কেটে নিয়েছি। কিছু গরম মশলা দিয়ে দিব।
যেহেতু ভুনা খিচুড়ি রান্না হবে তাই জন্য হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। দেড় টেবিল চামচের মতন দিয়েছি আদা রসুন বাটা মিক্স। দেড় টেবিল চামচের মতন লবণ দিয়ে দিয়েছি। পরে চেক করে দিয়ে দিব, যদি লাগে তখন আবার দেওয়া যাবে। হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। যাই একটু পানি দিয়ে দিব। যাতে মশলাটা না পোড়া লাগে আর কি। জিরা গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের মতন। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব এক চামচের মতন। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচের মতন। এখন সব মশলা খুব ভালো মতন কষিয়ে নিব। এরপর হচ্ছে রান্না করে রাখা গরুর মাংস দিয়ে দিব আমি। ছোট ছোট করে মানে ভেঙে নিয়েছি। আমার কাছে গরুর মাংস অ্যাভেলেবেল ছিল তাই জন্য আমি দিতে পেরেছি, আপনারা না থাকলে কোনো সমস্যা নাই। তো এখানে হচ্ছে চাল আর ডাল নিয়ে মিলিয়ে আমি আধা কেজি নিয়েছি, মুগ ডাল নিয়েছি আর চাল নিয়েছি। রান্নার যে ভাতের চাল হয় না সেটাই নিয়ে নিয়েছি। পোলাও চাল দিয়েও করতে পারেন, আমি তো পোলাও চাল দিয়ে সবসময় ভুনা খিচুড়ি রান্না করি। তবে আজকে ভাবলাম যে ভাতের যে চাল নর্মালি সেটা দিয়েই করি, কেমন হয় দেখি খেয়ে। নর্মালি হচ্ছে ভাতের চাল দিয়ে আমি হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করি, ওইটাও বেশ মজার, এত বেশি হ্যাসেল হয় না। মসুরির ডাল দিয়ে একদম যা যা দিয়েছি সব কিছু সেমভাবে দিয়ে যে হাতে মাখাই ওইটাও মজা হয়। তবে আজকে একটু মনে চাইলো যে এক্সপেরিমেন্ট করি, ভাতের চাল দিয়ে এরকম ভেজে তারপর রান্না করব, দেখি কেমন লাগে। মানে হয় না অনেক সময় রান্না করতে এক এক সময় এক একভাবে মন চায়। আমি অবশ্য খিচুড়িতে বসে বসে এক্সপেরিমেন্ট চালাই যে কেমন হয় আর কি। তো যাই হোক, এটা কষিয়ে নিব। কষিয়ে হচ্ছে পানিরটা দিতে হবে। পানির রেশিওটা আমি দেখিয়ে দেবো যে কীভাবে দিই আমি। পানির রেশিওটা দিব কি এরকম, এই যে বলি, এটা মেপে দিব যে চাল কত দূর তার থেকে এক কর। তো এই যে এতটুকুন বোঝা যাচ্ছে যে দেখেন, এভাবে আপনারা খুন্তি বা চামচ যেটা হয় সেটা মেপে কিন্তু দিতে পারেন, তাহলে পারফেক্ট হবে। তো এখন জাস্ট দুইটা থেকে তিনটা সিটি দিলেই হয়ে যাবে।
বাইরে যে কি অসম্ভব বৃষ্টি হচ্ছে। আচ্ছা দেখি কি অবস্থা। এই যে মাশাআল্লাহ হয়ে গেছে। আমি এই পর্যায়ে একটু লবণটা চেক করব যে লবণটা হয়েছে কিনা। যদি লবণটা হয়ে যায় তাহলে দেওয়া লাগবে না, যদি না হয় এই পর্যায়ে একটু দিয়ে জাস্ট নাড়া দিলেই হয়ে যাবে। না আর লাগবে না, সব কিছু পারফেক্ট। হুম, দারুণ হয়েছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে না আর একটু মানে ঝরঝরা হয়ে যাবে। তারপর দেখেন প্রেশার কুকারে কত সুন্দর পারফেক্ট হয়েছে ভুনা খিচুড়িটা। তো এখন জাস্ট একটু মরিচ ভর্তা করে নিব আর গরম গরম খাওয়ার পালা। খিচুড়ির ফাইনাল লুক, এই যে মরিচ ভর্তা করে নিয়েছি একটু, একদম মাখো মাখো করে এখন খাবো। আর এই যে গরুর মাংস দিয়ে, উফ, একদম কি বলবো, এত লোভনীয় হয়েছে। ওয়েদারটা দেখাই বাহিরের, ভীষণ বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না এত ভালো, তবে ভালো বৃষ্টি হচ্ছে। বিসমিল্লাহ। ভাই যে লেভেলের লোভনীয় হয়েছে, এরকম গরম গরম খিচুড়ি খেয়ে একটা সুন্দর ঘুম দিতে হবে। তো ঠিক আছে, আমি খিচুড়ি খেয়ে নিই আর আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন।
আর হচ্ছে সন্ধ্যার সময় নাস্তা করব এখন। ভীষণ ঝাল করে মুড়ি মাখা খাইতে মন চাচ্ছে, কিন্তু সেটাও পরিমাণে খুবই অল্প খাবো। সরিষার তেল দিয়ে মুড়ি দিয়ে, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে একটু লবণ দিয়ে আর হচ্ছে চানাচুর দিয়ে দিব অনেকগুলো। আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে আমার সাথে মজা করে, আমি চানাচুর খুব পছন্দ করি, এই জন্য হচ্ছে বলে যে আমরা নাকি জমি বিক্রি করে চানাচুর খাওয়া লোক, মানে এরকম মজা করে। সে কালকে রাত দশটার সময়, সাড়ে দশটার সময় হচ্ছে চানাচুর কিনে নিয়ে আসছে, মানে মজা করে। তো যাই হোক, আমি হচ্ছে এগুলো খাবো এখন, আর আপনাদের ভাইয়ার জন্য এটা রেখে দিই, না হলে বলবে এসে যে আমি চানাচুর আনলাম, আমার জন্য তো রাখলাম না। এখন ছেলেকে একটু দিব আর আমি খাবো। লোভনীয় লাগছে না? এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা, দুই মা ছেলের।
বাবু শান, নাও এটা নিয়ে যাও। চামচ দিয়ে খাবা না হাত দিয়ে খাবা? চামচ দিয়ে খাইতে হলে চামচ নিয়ে যাও, রান্নাঘর থেকে যাও, চামচ নিয়ে আসো। আরো নিবা? পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ রাখো রাখো, তোমাকে তো দিয়েছি বাবা। যাও যাও, হাত দিয়ে খাও, যাও।
আর রাতে হচ্ছে খিচুড়ি ছিল, কিন্তু আমার খিচুড়ি খেতে মন চাচ্ছিল না, ভাবছিলাম যে অন্য কিছু খাই। তো বাসায় হচ্ছে মোমো ফ্রোজেন করা ছিল, ওইটা হচ্ছে খেয়ে নিয়েছি, সাথে ডিম সিদ্ধ। ইনশাল্লাহ খুব সুন আমি মোমোর রেসিপিও দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।